নানাবিধ আয়োজনের মধ্য দিয়ে রাজধানীর উত্তরার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজে অনুষ্ঠিত হল নবীনবরণ। এ বিষয়ে রয়েছে বিশেষ রিপোর্ট। চোখধাঁধানো নানাবিধ আয়োজনের মধ্য দিয়ে রাজধানীর উত্তরায় অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজে অনুষ্ঠিত হল নবীনবরণ, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গত বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর ২০২৪ উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন কলেজের স্থায়ী ক্যাম্পাসের সুবিশাল মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফুলেল শুভেচ্ছায় আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে অধ্যয়নরত একাদশ শ্রেণীর নবীন ছাত্রছাত্রীদের। মাইলস্টোন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। বর্ণাঢ্য আয়োজনে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকার প্রাক্তন বিভাগীয় কমিশনার মোহাম্মদ আব্দুল বারী।
আগস্ট বিপ্লবের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যাহারা আহত আছেন, এই স্কুলের অনেক ছাত্রছাত্র আহত হয়েছেন, তারা যেন সুস্থ হন, বাকি জীবন যেন তারা ভালোভাবে কাটাতে পারেন, এই আশা রাখছি। শিক্ষার পাশাপাশি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসেও তারা অনেক ভালো করেছেন। একটি জাতি গঠনের সবচেয়ে বড় ভূমিকা রাখে শিক্ষক।
উৎসবমুখর নবীনবরণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানের বিশেষ অতিথি মাইলস্টোন কলেজের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা কর্নেল নুরুন নবী অবসরপ্রাপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন মাইলস্টোন প্রিপারেটরি কেজি স্কুলের নির্বাহী অধ্যক্ষ মিসেস রিফাত নবী আলম, কলেজের উপাধ্যক্ষ প্রশাসন মোহাম্মদ মাসুদ আলম।
স্বপ্ন যদি না দেখো, জীবনে কখনো বড় হতে পারবে না। স্বপ্ন দেখতে হবে। শুধু স্বপ্ন দেখলে কি হবে? তাকে বাস্তবায়ন করতে হবে। আর বাস্তবায়ন করতে হলে তোমাকে একটা প্ল্যান রাখতে হবে। আমি তোমাদেরকে বারবার এই কথাটা বলে থাকি যে দেখো, যেখানেই ব্যর্থ হয়ে যাও, talk to your master, share it your parents. বাবার সঙ্গে শেয়ার করো, যেটা করো না অনেকে, কেন আমি ব্যর্থ হয়েছি। সো প্ল্যান করতে হবে, এরপর পরিশ্রম।
এর কোনো বিকল্প নেই। পরিশ্রম যদি না করো, জীবনে কখনো বড় হতে পারবে না।
ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষগণ, পরিচালকবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ। সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে ছাত্রছাত্রীদের নজর কাড়া পরিবেশনা সকলকে মুগ্ধ করে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।